লাভলিনা আমি লাভলিনা নই লেভেল রানী।
অভিনেত্রীর পরিচয়ের বাহিরে মাহিয়া মাহি রাজনীতিতে বেশ সক্রিয়। আওয়ামী লীগের সদস্য এই নায়িকা গত দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। স্বতন্ত্র প্রার্থী হয়ে খুব একটা বেশি সুবিধা করতে পারেননি, হেরেছেন বড় ব্যবধানে।
এবার এমপি পদে জিতবে গো মাহিয়া মাহি আপা।
তবে আওয়ামী লীগের কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিতে পছন্দ করেন এই নায়িকা। এদিকে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আতঙ্কে আছেন আওয়ামী লীগপন্থী শিল্পীরা। অনেকে আছেন আত্মগোপনে। ইতিমধ্যে কয়েকজন শিল্পীর বিরুদ্ধে মামলাও হয়েছে। একই আতঙ্কে আছেন মাহিও। তবে এটিকে খুব একটা গুরুত্ব দিতে চান না মাহি। বক্তব্য এমন, আমি কেন ভয়ে থাকব? আমি এমন কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলাম না যার কারণে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, আপনারা খোঁজ নিলেই তা জানতে পারবেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিমানবন্দরে বেশ কড়া অবস্থান চলছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে গেছেন বড় বড় রুই কাতলা। কেউ সেনাবাহিনীর হাতে সোপর্দ হয়েছে, কেউ বা ফিরে গেছেন বাসায়। মাহিও গিয়েছিলেন এয়ারপোর্টে। সে প্রসঙ্গ টেনে তিনি আরো বলেন, কিছুদিন আগে আমি দেশের বাইরে গিয়েছিলাম। আপনারা জেনেছেন বিমানবন্দরে নিরাপত্তা কর্মীরা, ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমার রিপোর্ট ভালোভাবে চেক করেছেন। এরপরেই তারা আমাকে দেশের বাইরে যাওয়ার অনুমতি দিয়েছেন। এখন আমার নামে যদি কোনো বাজে রিপোর্ট থাকতো তাহলে কি তারা আমাকে দেশের বাইরে যাওয়ার অনুমতি দিত? অবশ্যই না। ব্যক্তি মানুষ হিসেবে আমি একটি দলকে সাপোর্ট করতে পারি, তবে সেই দলের হয়ে কোনো অপরাধের সঙ্গে জড়িত আছে কিনা এটা দেখার বিষয়। আমি এতটুকু বলতে পারি, আমি কোনো অপরাধের সঙ্গে জড়িত ছিলাম না এবং এখনো নেই।